হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো তিন মিনিটে কিভাবে কিউব মেলানো যায়। আজকের এই ভিডিও পুরোপুরি দেখলে তোমরা নিশ্চয়ই কিউব মেলাতে পারবে। একটি রুবিক্স কিউব মেলানোর জন্য আমরা প্রথমেই এই কিউবগুলোকে উল্টাপাল্টা করে নেব। তো আমি কিউবকে উল্টাপাল্টা করে নিচ্ছি। উল্টাপাল্টা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মিলাবো। এই রুবিক্স কিউবকে মিলানোর জন্য তোমাদের দেখতে হবে সর্বপ্রথম সাদা কোথায়, সাদা একটি যেন মধ্যে মধ্যস্থান, এই সাদা কোথায় রয়েছে, কিংবা হ্যাঁ সাদা কোথায় দেখতে এই যে সাদা রয়েছে এখানে। তো এই সাদার ধারে চারিধারে হলুদ আনতে হবে। এই এই এইখানে এই চারটি স্থানে হলুদ আনতে হবে। হলুদ আনার জন্য দেখো একটি হলুদ অলরেডি কিন্তু রয়েছে এখানে, তো আরেকটি হলুদ দেখো এই যে এখানে রয়েছে, আমি তুলে দিলাম। আরও দুইটি স্থানে হলুদ আনতে হবে। তো দেখো আমি খুঁজছি কোথায় হলুদ রয়েছে, এই যে এখানে একটি হলুদ, আমরা এটাকে উপরে তুলে দেব, তাহলেই হয়ে গেল। তারপর আরেকটি হলুদ এখানে আনতে হবে। তো আরেকটি হলুদ রয়েছে এই যে এখানে। তো এটা এখন তো এইভাবে কিন্তু এইভাবে দিলে হবে না, কারণ এটা নিচে চলে আসবে। তো আমরা যেখানে ফাঁকা রয়েছে, যে স্থানে হলুদ নেই, এটা এখানে আনতে হবে। তো এটা নিয়ে যে উপরে তুলে দিলে দেখো হয়ে গেছে। এই দেখো সাদার চারিধারে হলুদ চলে এসেছে। এবার কি করব করব আমি এখন এই কমলা রয়েছে, কমলা এটা কমলার ঘরে যাবে। এখানে নীল রয়েছে, নীল নীলের ঘরে, লাল রয়েছে লালের ঘরে, আর সবুজ রয়েছে সবুজের ঘরে। তো প্রথমে আমি এটা কমলার ঘরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই হলুদটা নিচে রয়েছে সাদা, মানে হলুদ হলুদ হলুদের কাছে নিয়ে চলে যাব। ভুল হয়ে গেছে, এখানে হলুদ রয়েছে, তো হলুদ হলুদের কাছে নিয়ে যাব। তারপরে আরে এইভাবে এভাবে প্রত্যেকটি দুটি দুটি মিলে নিয়ে যাবো। দেখো এটা মিলার রয়েছে, তো আমরা সোজা এটা ঘুরিয়ে দিব উপরে হলুদের কাছে। আর দুটা রয়েছে, দেখো এটা নীল, এই নীল আমার নীলের কাছে নিয়ে যেতে হবে, এটা সবুজের ঘরে আছে। তাই দেখো এখানে কমলার ঘর, এই যে নীলের ঘর। তো এটা নীলের ঘরে সোজা হলুদের কাছে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে দেখো আরেকটি এটা মিলানো রয়েছে সবুজ, তো আমরা এটাও হলুদের কাছে নিয়ে যাব। দেখো এটা সবটার এই দুটো মধ্যে স্থানে মিলে গেছে, দেখো সবটার মিলে গেছে। এখন কি করব, এখন আমরা হলুদের কর্নার মিলাবো। মানে দেখো প্লাস হয়ে আছে আর এই কর্নারগুলো ওখানে উপরে যাবে। তো দেখো এই হলুদ যেখানে রয়েছে তার বাম সাইডে কি রয়েছে, লাল। তো এটা লালের ঘরে নিয়ে যাবে। তোমরা হয়তো ঘর মানে বুঝছো না, ঘর মানে যে নীল রয়েছে এটা নীলের ঘর, আর এটা লাল রয়েছে লালের ঘর, এই যেটা মধ্যস্থানে থাকবে সেটাই। তো এটা এখন আমরা এখানে উপরে তুলে দেব। উপরে তুলে দেওয়ার জন্য আমরা প্রথমে একটি সূত্র ব্যবহার করব। সূত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখো স্ক্রিন থেকে তোমরা পরে মিলিয়ে নিবে। তো আমি এরপর সূত্র অনুযায়ী প্রত্যেকটা কর্নার মিলাবো। দেখো এখানে নীল রয়েছে, এটা আমি এখন নীলের ঘরে নিয়ে যাচ্ছি।
এই যে নীলের ঘরে চলে এলো। এবার আমরা ওই সূত্র, আগের সূত্র ব্যবহার করে এটা উপরে তুলে দেব। তারপরে এবার আমি দেখবো আরেকটি হলুদ কোথায়। তো এই দেখো এখানে কমলার ঘরে রয়েছে, সেই জন্য ওই সূত্র দিয়ে। তোমরা হয়তো অনেকে বুঝছো না কিভাবে এই সূত্র ডি মানে কি, এল মানে কি, আমি ভিডিও শেষে বলে দেবো ডি এল মানে কি। তো এইভাবে আমরা প্রত্যেকটা কর্নার সলভ করে নেব। আর একটি কর্নার রয়েছে, তো দেখো আর একটি কর্নার কোথায় রয়েছে, এই যে নিচে রয়েছে। এটা কিভাবে উপরে তুলবে? তো খুবই সোজা, প্রথমে এটা কি করবে, এটা এইটা ঘোরাবে, ঘোরালে তারপরে এটা নিচকারটা ঘুরিয়ে দিবে, তারপর উপরে তুললে এটা এখানে চলে আসবে। তারপরে সবুজের ঘরে নিয়ে যেতে হবে, তারপর ওই আগের সূত্র অনুযায়ী হয়ে যাবে, এক নম্বর সূত্র এটা। এরপরে আমরা এই দুই লেয়ার মিলাবো। দুই লেয়ার সাইডে দেখো সবটা টি হয়ে গেছে। তো এটা যখন হবে তখন আরেকটি সূত্র দেখো তোমরা, এইগুলো আমি এখন মিলাবো। তোমরা দেখো এখানে কোনটা, এখানে রয়েছে সবুজ, তাহলে এটা সবুজের ঘরে নিয়ে যেতে হবে, মধ্যস্থানের একটি অংশ। তো সবুজের ঘরে নিয়ে যাব, নিয়ে যাওয়ার জন্য এই এটা সবুজের ঘর। তারপরে একটি সূত্র ব্যবহার করব আমরা, এখানে সূত্রটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখো। এরপর দেখো এই সূত্র অনুযায়ী তোমরা করে নেবে, সব মিলিয়ে মিলিয়ে মিলাবে। তো আমরা এই সূত্র অনুযায়ী দেখো ওইটা করছি, ওই সূত্র, এটি দুই নম্বর সূত্র। তো প্রথমে D R prime D dash R cube ডান দিকে ঘোরানোর পরে D dash L D D dash L dash. তো দেখো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা অংশ মিলাতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, যদি এখানে সাদা থাকে, নিচে রয়েছে সাদা, যেটা সাদা সারা থাকবে সেটা শুধু নিবে। এটা সাদা সারা আছে সেই জন্য আমি এটা নিয়েছি। তোমরা দেখবে যে এটা সাদা সারা আছে সেটাই শুধু নিবে। তো ওই সূত্র দুই নম্বর সূত্র অনুযায়ী আমরা এটা মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে প্রত্যেকটা কর্নার মানে মধ্যস্থল মিলাবো। দেখো আমি এখানে কি রয়েছে, নীল লাল, তো নীলের ঘরে এটা নিয়ে যেতে হবে। তারপর দুই নম্বর সূত্র দিয়ে এটা সলভ করব মধ্যস্থলে মিডল, এই মিডলটা মিলানো। তারপরে আর একটি লেয়ার থাকবে, এই লেয়ারও আমি মিলানো দেখাবো ভিডিওতে। এখানে এই যে দেখো এখানে আরেকটি সূত্র, এই ওই সূত্র আরেকটি মানে ওই সেম সূত্র দুই নম্বর, যে দেখো সব মিলিয়ে গেছে, মিলে গেছে। তো তোমাদের দেখানোর না, যদি বাম দিকে থাকে তাহলে তোমরা কি করবে? তো বাম দিকে থাকলেও ওই সূত্রেরই উল্টো তো আমি দেখাচ্ছি, সেই জন্য আগে করে নিই, সব তো মিলিয়ে নিয়েছি। তো আমি আগে উল্টা পাল্টা করে নিই, দেখো উল্টা পাল্টা হয়ে গেছে। যদি এটা এরকম থাকে আর এটা যদি বাম দিকে থাকে তাহলে কি করবে? তাহলে ওই সূত্রের উল্টা সূত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এরকম করে তোমরা এই স্ক্রিনের সূত্র দেখে মিলিয়ে নেবে ওই এক রকমভাবে। তো আমি মিলাচ্ছি এটা এখন, দেখো এই একটা বাদে আমি মিলাচ্ছি, এখন একটা হয়ে গেল। একটা মিলালে দেখো দ্বিতীয় লেয়ার পর্যন্ত মিলে গেল। এরপর কি করবে? এরপর তোমরা সাদার দিক করে দেখো, সাদা যদি এরকমভাবে থাকে তাহলে তোমরা এদিক করে ধরবে, ধরার পরে দেখো এইদিকে কর্ণা এইভাবে থবে, থোয়ার পরে তোমরা এদিক করে ধরার পরে দেখো এই সূত্র দিবে। এই সূত্রটাও তিন নম্বর সূত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে মিলিয়ে নেবে। এক একবার এই সূত্র দিলে তখন দেখবে এরকম হয়ে গেছে, এইরকম একটি রেখা। এই রেখাও কোনো কোনো সময় দুই লেয়ার মেলানোর পরে দেখা যায়। তো এই রেখা যখন থাকবে তখন একবার সূত্র দিবে এই, এই সূত্রটা দেখো। আর যদি রেখা যদি না থাকে, ওই কোনা থাকে কোনো রকমে, তাহলে তোমরা এটা দুইবার দিবে। তাহলে দেখো প্লাস হয়ে গেছে। প্লাস হয়ে যাওয়ার পরে কি করবে? প্লাস হয়ে যাওয়ার পরে এই মধ্যস্থানে মিলাবে। দেখো একটি মিলানোর পরে দেখবে তোমরা এই সবগুলো মিলে গেছে। মিলে কোনো কোনো সময় নাও মিলতে পারে, যদি না মিলে তাহলে সেই সূত্রটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এই সূত্রটা ব্যবহার করবে। এবার আমরা কর্নার মেলানোর সূত্র দেখব। কর্নার মেলানোর সূত্র হচ্ছে এটা, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তোমরা এটা দিতেই থাকবে, দিতে দিতে দেখবে একটি না একটি কর্নার মিলেছে। তখন যতক্ষণ না দুটি কর্নার মিলছে ততক্ষণ এই সূত্র ব্যবহার করতে থাকবে। তারপরে দেখো আমাদের আর দুটি বাকি বাচ্চা, আর দেখো এই দুটি কর্নার মিলে গেছে। তো এই দুটি মিলালেই শেষ, কিউব রুবিক্স কিউব সম্পূর্ণ সলভ হয়ে যাবে। তো দেখো আমরা ফিনিশিং সূত্র দিচ্ছি, ফিনিশিং সূত্রটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তো এইটা এই কোনায় থুয়ার পরে দেখো এই সূত্র দিচ্ছি, এই সূত্র দেখো সহজ, খুবই সহজ, দেখো হয়ে গেছে একটি। তারপরে একদিকে একবার বাম দিকে ঘোরানোর পরে আবার ওই সূত্র দেখো হয়ে গেছে। দেখো রুবিক্স কিউব সম্পূর্ণ মিলে গেছে, দেখছো সম্পূর্ণ রুবিক্স কিউব মিলে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো জায়গায় ভুল থাকলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, এটা হচ্ছে আর, এটা আর ড্যাশ, এটা ইউ, এটা you dash, এটা এল, এটা এল ড্যাশ, এটা ডি, এটা ডি ড্যাশ, এটা এফ, এটা এফ ড্যাশ।